দোস্ত যা করার চালু করে করো, লোকজন আয়া পড়বো।
ছেড়া দেবো।
যাও তুমি লয়ে ঢুকাও, যাও যাও।
আয় আয়।
ভাই হাত ছাড়েন, আমি যাব না, ছাড়েন।
কি? আরে হাত ছাড় মতো। আর যাইতে হবে, আরে যাইতে হবে। তুমি আইসো এই জায়গায় মজা লইতে, মজা লইবে না।
এই ভিতরে না,
কথা বলি, এখানে কথা বললে তো মানুষে দেখবে, মাছ মুছ মারতাছে তো খারাপ বলবে। আসো একটু ভিতরে যাই, চলেন চলেন একটু ভিতরে যাই, মানুষ দেখলে তো খারাপ বলবে।
না ভিতরে যাব না, এইখানে বসে গল্প করি আমরা।
আসে
আরে না, ভিতরে গেলে সমস্যা হবে বরং।
সমস্যা হবে না, আও
আচ্ছা চলো।
চলো।
বুঝতে ভালো লাগে না।
হ্যাঁ চলো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে।
আরে দোস্ত
তোরা কেটে রে দিকে ধরে লো, ধরে লো, দুজন দিকে দিকে।
আরাম দাদা এদিকে, এই দুটোটা বাইরে বাইরে, দুটোটা। এই তারা এই জঙ্গলের ভিতরে কি করে, বাইরে। আরাম দাদা বাইরে দুটোটা। দোস্ত এই দেখ দুটো দুটো আনছি।
এই এটা কেডা?
এই দাঁড়াও না।
হ্যাঁ, এই ওই কি লাগে আপনার?
বয়ফ্রেন্ড।
এই পোলা বল প্যান্ট আম করে পছন্দ হয় না?
হ্যাঁ
হ্যাঁ, এই এরকম একটা পিচ্ছি পোলা লয়েছে আগানা বাগানা ফেম করতে, জানো না আগানা বাগানা অনেক লোকজন থাকে, আমগর মতো ছেলেদেরকে ফেম করে কি একটা পোলা লয়েছে, তো তোমার কিছুই করতে পারবো না। এই শালা তোর বাড়ি কই? বাড়ি কই? হ্যাঁ, সামনে তো এটা কেডা?
বাড়ি এই সামনে,
এই কি লাগে তোর?
আমার গার্লফ্রেন্ড লাগে।
গার্লফ্রেন্ড লাগে? তো গার্লফ্রেন্ড লাগে তুই জঙ্গল আইছিস কে? তুই যাবি শিশু পার্কে নৌকায় দিয়ে ঘুরবি, তুই জানিস যে সব জায়গা বালা না, আমি তো ফিটিং এ পড়ে গেছে।
তুই এই বয়সে প্রেম করো কা?
এখন এই বয়সে প্রেম করস কি আছে বাবা?
এই দোস্ত এই আরাম
আর ভাই না
ভাই ছাড়েন তো।
দাদা মনে হয় স্কুলতে আইছে।
নিয়ে না ভাই, নিয়ে।
গার্লফ্রেন্ড, তুই তোর বয়স কত?
বয়স 14।
হ্যাঁ, কোন ক্লাসে পড়স?
হ্যাঁ 7-এ।
কোন ক্লাসে পড়স? সেভেনে পড়স, উনি প্রেম করস? হ্যাঁ, শালার পুত সব পাইকা গেছে কেন? দাড়ি মুস্তি কি চিনবে না বাবা। দে মোবাইল দে।
দোস্ত আরাম দাদা মনে হয় স্কুলে বেড়াই, তোমার
ভাই ভাই নিয়ে না ভাই, নিয়ে না ভাই, নিয়ে না, নিয়ে না ভাই,
হাতটা দেখছস?
কাছে কি আছে দেই?
না নিয়ে
এই
আরে ফোন ছাড়েন,
একটা থাপড়া মারবো।
আরে
ফোন
এই দাঁড়াও,
রাও
নিতেছেন কেন? আমরা
না ভাই,
আরে
কি খারাপ কিছু করতেছিলাম?
ভাই নিয়ে না
দাঁড়াও দাঁড়াও। আরে আমি আমার টাকা ধরে হয়ে গেল। এই দেখ,
আপনি ছাড়েন। ফোন নিতেছেন কেন?
ভাই, নিয়ে না ভাই, নিয়ে না
এই
ছাড়েন।
ভাই, নিয়ে না
কথা কম কর, একবারে
আমরা খারাপ কিছু করতেছিলাম
আরাম দাদা,
খারাপ না, খারাপ এখন হইব তো।
না, এমনি গল্প করতেছিলাম। ছাড়েন,
এই ধর,
আরাম দাদা।
ভাই, নিয়ে না,
আজব তো।
এই দিকে,
এই
নিয়ে না, নিয়ে না
এই যা ফোন,
এই
ভাই, নিয়ে না
এই দেখ, এই দেখ, এই সুজা তাকাবি, সুজা একটা দৌড় দিবি, যদি পিছের দিকে
ভাই।
তুই
তাকাস,
মোবাইলটা দিয়ে দেন ভাই, মোবাইলটা দিয়ে দেন ভাই,
এই বেটা কথা কথা কম ক, তুই কথা কম ক, কথা কম ক।
শোন শোন, সুজা তাকাবি, সুজা, যদি পিছের দিকে তাকাস না তাহলে খবর আছে।
মোবাইলটা দিয়ে দেন।
তুই যা বাঘ।
হারাম দাদা ধরতে।
এই মোবাইল দে,
ভাই আমার ফোনটা ছাড়েন।
এই রাও, তোমার কি আর ফোন ছাড়বো?
দাঁড়াও দাঁড়াও,
আরে ভাই আমরা খারাপ কিছু করতেছিলাম না,
আরে খারাপ কিছু না করলে তুমি জঙ্গল।
আচ্ছা মোবাইল রাখ তো, দাঁড়া, মোবাইল রাখ।
আরে আমরা এমনিতে একটু গল্প করতেছিলাম।
ও তো ছোট মানুষ, কি করবো, আর কিচ্ছু করতে পারবো না। শোনো, আরে শোনো, হাত ছাড় মতো।
ভাই হাত ছাড়েন তো, হাত ছাড়েন।
আরে দাঁড়াও, ওই ছোট মানুষ গেলে তুমি করবে আমার লাগে দোস্ত, তুই দেখ, হ্যাঁ আমি ওর একটু লয়ে যাই।
হ্যাঁ আচ্ছা
ভাই আপনি হাত ছাড়েন, হাত ছেড়ে কথা বলেন।
শোনো শোনো, তুমি তো মাইন্ড করতে ভাই বলছো, হাত ছাড়া দেবো তোমার, এক ভাই ছাড়া দেবো।
এ দোস্ত যা করার চালু করে করো, লোকজন আয়া পড়বো। যাও তুমি লয়ে ঢুকাও, যাও যাও।
আয়
ভাই হাত ছাড়েন, আমি যাব না, ছাড়েন।
কি? আরে হাত ছাড় মতো। আর যাইতে হবে, আরে যাইতে হবে। তুমি আইসো এই জায়গায় মজা লইতে, মজা লইবে না, মজা নিতে।
দোস্ত কামটা ঠিক মতো কইরো।
আরে দোস্ত তুই বেশি কথা কর, চুপ করে থাক।
আরে দোস্ত আমারও মন চাইতাছে রে
শালার মতো কারণ শুধু বাগার দে,
দোস্ত, আমার তো আর সহ্য হইতাছে না। তুই কাম চালা, আমি দেখতাছি।
তুই সামনে যা, বাম করতে আনলো।
আরে দোস্ত আমি দেখতাছি কইলাম তোর ভালো লাগিয়া।
আরে বেটা যা, কোথায় দেশ।
দোস্ত আমার কইলাম খারাপ যাইতাছে রে।